নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দোকানের মতো Petai Paratha বানিয়ে দেখাবো। এই Petai Paratha আপনারা যে কোনো ধরনের আলু চচ্চড়ির সঙ্গে সার্ভ করতে পারবেন, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি। Petai Paratha বানাবার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে ময়দা। এবার এতে স্বাদ মতো লবণ আর 1.5 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখন তেল আর লবণটাকে খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। এই Petai Paratha দুভাবে বানানো যায়, এক হচ্ছে ময়ান দিয়ে আর এক হচ্ছে ময়ান ছাড়া। তবে ময়ান দিয়ে বানালে এটা বানানোর পরে ক্যাসারোলে রেখে দিলে প্রায় 2-3 ঘন্টা পর্যন্ত নরম থাকবে এবং খেতে কোনো অসুবিধে হবে না। আর যদি আপনারা ময়ান না দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু এটা বানানোর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে, স্টোর করা যাবে না। এখন দেখুন ভালো করে তেল আর লবণটাকে ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দেব জল। এই চায়ের কাপ মেপেই আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তাই জলটা ব্যবহার করেছি এই চায়ের কাপেরই হাফ কাপ পরিমাণে জল। আর এই জলটা কিন্তু ঠান্ডা জল নয়, উষ্ণ কুসুম গরম জল। ঠান্ডা জল দিয়ে এটা মাখা যাবে না। আগে আমি হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করছি, তারপরে আরও যদি কিছুটা পরিমাণে জল লাগে তাহলে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর সাধারণভাবে আমরা ময়দার যেরকম ডো বানাই, এই পরোটার ডোটা কিন্তু তার থেকে একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা কিন্তু একটু স্টিকি করে মাখা হয়েছে। আর এই যে কাপের হাফ কাপের পরে আমি আরও 2 টেবিল চামচ জল নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে 1 টেবিল চামচ জল আমার বেঁচে গেছে। মানে পুরো ময়দাটা মাখতে আমার হাফ কাপ এবং 1 টেবিল চামচ পরিমাণে জলের প্রয়োজন হয়েছে। এবারে ময়দাটাকে আমি কিচেন কাউন্টার টপের ওপরে নিয়ে নিলাম। এখন মোটামুটি মিনিট 10 সময় ধরে খুব ভালো করে ঠেসে ঠেসে এবং স্ট্রেচ করে এটাকে মেখে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে লেগে রয়েছে আর এই কাউন্টার টপের ওপরেও লেগে যাচ্ছে। ধীরে ধীরে যত মাখাটা হতে থাকবে ততই কিন্তু এগুলো সমস্তটাই ছাড়িয়ে যাবে। আর কাউন্টার টপটা কিন্তু আমি আগেই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। মোটামুটি মিনিট 10 হয়ে গেছে, ময়দাটাকে আমি এরকম স্ট্রেচ করে করে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হাত এবং কাউন্টার টপ কোনোটাতেই কিন্তু আর লেগে যাচ্ছে না, ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার 1 চা চামচ তেল নিয়ে ময়দার সাথে মিশিয়ে আবারও আমি মিনিট 5 ভালোভাবে মেখে নিচ্ছি যাতে তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তেলটাকে মিশিয়ে 5 মিনিট মতন ভালো করে মেখে নিলাম। এবার ময়দাটাকে এরকম ফোল্ড করে নিয়ে আমি যে পাত্রে ময়দাটাকে মেখেছিলাম সেই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওপর থেকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেস্টে রাখবো মোটামুটি আধ ঘন্টার জন্য।
আধ ঘন্টা হয়ে গেছে। এবার এখান থেকে পরোটাটা বানিয়ে নেব। তার আগে ময়দাটাকে একটু ঠেসে এটাকে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি, মানে আমার এই পরিমাণ ময়দা থেকে চারটে পরোটা তৈরি করা যাবে। একটা লেচি নিয়ে বাকিগুলোকে ঢেকে রেখে দিলাম। এবার আমি কাউন্টার টপের ওপরে যেহেতু বেলে নেব, তাই তার ওপরে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম আর বেলনিতেও একটু তেল দিয়ে দিলাম। এখন সেই যে লেচিটা নিয়েছিলাম সেটাকে কাউন্টার টপের ওপরে রেখে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলে নেবেন, তবে এটা কিন্তু গোল হতে হবে তার কোনো মানে নেই। এবার এই বেলে রাখা রুটির ওপরে এক চা চামচ তেল আর এক চা চামচ ময়দা দিয়ে ভালো করে দুটোকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ওপরের চারিদিকটাতে একটু লাগিয়ে দিচ্ছি। এবারে মাঝ বরাবর থেকে কোণের দিকে একটা কাট লাগিয়ে আমি ঠিক যেভাবে এই ফোল্ড করাটা দেখিয়েছি সেভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ময়দা আর তেলের একটা ঘোল আলাদা করে বানিয়ে নিয়েও ওপরে ব্রাশ করতে পারেন, তবে দোকানে যেহেতু এরকমভাবেই ইনস্ট্যান্ট ওপরে দিয়ে নেয় তাই আমি সেভাবেই করে দেখিয়েছি। এবার যে কনিক্যাল শেপটা ছিল সেটাকে এভাবে ঠেসে এর মধ্যে ঢুকিয়ে একটা আমি লেচি বানিয়ে নিলাম আলাদা করে। আর এভাবেই আগে আমি সমস্ত লেচিগুলোকে এই রকম কাট লাগিয়ে বানিয়ে নেব। সমস্ত লেচিগুলো বানিয়ে নেওয়ার পরে এবার তার থেকে একটা লেচি তুলে নিয়ে এখন এটাকে পাতলা করে আমি পরোটাটা বেলে নেব। এই পরোটাগুলোকে পাতলা করে বেলতে হবে, কিন্তু একেবারে কাগজের মতো পাতলা করার দরকার নেই, আবার একেবারে গোল করারও দরকার নেই। একটা পরোটা বেলে নিয়েছি, এবার সেঁকতে দেব। তার জন্য একটা তাওয়া গ্যাসে বসিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে তার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। একটা পিঠ থেকে হালকা সেঁকে যাওয়ার পরে এটাকে উল্টে দিচ্ছি এবং চারিপাশ থেকে এক চা চামচ পরিমাণে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এই পরোটাটাকে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। তবে অতিরিক্ত কিন্তু সেঁকা যাবে না, তাহলে পরোটাটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। আর এই ঢাকাই পরোটা সফট হয়, ক্রিস্পি হয় না, সেই কারণে এটাকে কিন্তু খুব বেশি আবার সেঁকাও যাবে না, শুধু যাতে এর কাঁচা ভাবটা না থাকে তাই এটাকে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আর আমি এভাবে একটু ফোল্ড করে করে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি, তাতে করে কিন্তু একদম দোকানের মতন করে সেঁকাও যাবে আর এর ভেতরে কোনো কাঁচা ভাবও থাকবে না। পরোটাটা সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি কিচেন কাউন্টার টপের ওপরে নামিয়ে নিলাম এবং তারপরে দু হাত দিয়ে দেখুন ঠিক যেভাবে আমি পিটিয়ে ছিঁড়ে নিচ্ছি এভাবেই কিন্তু ছিঁড়ে নিতে হবে। আর এইভাবেই পিটিয়ে ছিঁড়ে নিতে হয় বলেই এই পরোটার নাম কিন্তু Petai Paratha. আপনাদের যদি পরোটা ভালোভাবে এভাবে ছিঁড়তে অসুবিধা হয় তাহলে কিন্তু টেনে টেনেও এটাকে ছিঁড়ে নিতে পারেন। একটা Petai Paratha রেডি হয়ে গেল। এটাকে প্লেটে তুলে দিয়ে সার্ভ করে দিলাম। আর এটা আমি সাদা আলু চচ্চড়ির সঙ্গে সার্ভ করেছি, তবে দোকানের মতন আলুর চচ্চড়ি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এভাবেই সমস্ত পরোটাগুলো রেডি করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল একদম দোকানের মতন Petai Paratha. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।